কিন্তু এখন ছোট হয়ে গেছে। দেখেন খাওয়ার জন্য কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই কাঁঠালটা আমাদের গাছের, নিজস্ব গাছের কাঁঠাল। তো আমার ছেলে এখন কাঁঠাল খাইতে চাইছে, তো এখন এই মাত্র গাছ থেকে পেরে নিয়ে এসেছি। তো এই কাঁঠাল দিয়ে ওকে মুড়ি দিয়ে দেবো। দেখি এটার ভিতরে ভেঙে দেখি কি অবস্থা। তো দেখে মনে হচ্ছে বেশি পাইকে গেছে। আমি আবার বেশি পাকনা কাঁঠাল খাইতে পারি না। এই যে দেখেন রসুনের কোয়ার মতো কোয়া, দেখছেন? কালারটা অসাধারণ, ঘেরানটাও অনেক সুন্দর। তবে আপনার এই কোয়াগুলো অনেক ছোট ছোট, রসুনের কোয়ার মতো। এগুলো আগে অনেক বড় ছিল। আহ আসলে গাইস হয়েছে কি, উপরের কোষগুলা ছোট ছোট, একবারে দেখেন কত ছোট ছোট, কিন্তু মাশাআল্লাহ ভিতরের কোয়াগুলা একটু কোনো রকম আছে। এগুলা খেতেও খুব মিষ্টি, বুঝছেন? খেতেও খুব মিষ্টি, বাট এগুলার বিচি অনেক বড়। কিন্তু যেগুলা এই যে মুখে ছিল, মানে প্রথম যখন ভাঙছিলাম তখন যে ছিল, ওগুলো খুব ছোট ছোট ছিল। এই যে দেখাই, এই যে দেখছেন, অনেক ছোট ছোট এগুলা।
এই যে দেখছেন
কি অবস্থা। দাঁড়া, খাবা?
আম্মা, এটা
দাঁড়া, দেখি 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 এমন দিতেছি। আহ গাড়ি দেখেন, বিসি গুলার দিকে দেখেন। না, ভালো লাগে মা? ভালো লাগে? খাও খাও। আপনারা সবাই জানেন কাঁঠালে অনেক পুষ্টি, অনেক ভিটামিন, তো মানে বাচ্চাদের জন্য অনেক ভালো। কিন্তু কাঁঠাল খাও, গরম সামলাও। এই গরম দিয়ে কাঁঠাল খাইলে মানুষের অবস্থা কাহিল হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কাঁঠালটা ছোলাইতেছি, কত ছোট ছোট, মানে অনেক অনেক আছে দেখেন। তাহলে এত ছোট যদি কাঁঠাল হয়, এগুলোর ভিতরে বেশি থাকবো মনে হয় না থাকবো। এই দেখেন বিচির পরিমাণটা দেখেন কত ছোট। এই যে নাও খাও, মজা। আমি কাঁঠাল ছোলাইতে পারি না, অনেক কষ্ট করে ছোলাইতেছি। কে ভাঙবে কাঁঠালটা? আসলে আমি ছাড়া এখানে কেউ নাই।
আল্লাহ, হুম,
কাটা।
এই স্বাদ।
বেশি এটা খাইলে বা।
হুম, বেশি কত ছোট ছোট, তোমরা আবার খায় নিও না।
এটা বাচ্চা খাইবা।
হুম, ভাইজা খাম। তো গাইস, এই যে দেখুন কাঁঠালের অবস্থা, কি ছোট ছোট বিচি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে কাঁঠাল খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আর ভাঙতে পারতেছি না, এগুলো খুব ছোট ছোট, হাতের ভিতরে লাশ আটকে গেছে। বসো মা, তুমি খাবা? বসো। এখন ফাইজা বসছে কাঁঠাল খাওয়ার জন্য।